সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা অনুজয় চট্টোপাধ্যায়। নিজেই ছবি শেয়ার করে বিয়ের কথা আনলেন প্রকাশ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেতা অনুজয় চট্টোপাধ্যায় নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করলেন। সামাজিক মাধ্যমে নিজেই ছবি শেয়ার করে বিয়ের ইঙ্গিত দিলেন অভিনেতা। দেখা গেল তাকে এবং তার স্ত্রী দেবারতীকে একই ফ্রেমে। ছবি শেয়ার করে অনুজয় লেখেন, সন্ধ্যের ছবি এখনো পাইনি, তাই সকালের ছবি দিয়েই বলে যাই, আমি আর দেবারতী একটু বিয়ে করলাম। শনিবার দিনই সাত পাকে বাঁধা পড়েছেন অনুজয় আর দেবারতী। দুজনেই আইনত মতে বিয়ে করেছেন। হয়েছে সিঁদুরদানের অনুষ্ঠান। পরিবারের সদস্য এবং কাছের কিছু বন্ধু বান্ধবদের মাঝেই সম্পূর্ণ হয়েছে তাদের বিয়ের অনুষ্ঠান বলে জানা যাচ্ছে। মঞ্চের মাধ্যমে দুজনের পরিচয়, মঞ্চই এনেছে দুজনকে কাছাকাছি। প্রথমে বন্ধুত্ব, তারপরে সেই বন্ধুত্ব গড়িয়েছে প্রেমে। বন্ধুরা, শনিবার দিন বিয়ে হয়েছে, সন্ধেবেলা হয়েছে প্রীতিভোজের আয়োজন, ঘরোয়াভাবেই আয়োজন সম্পূর্ণ হয়েছে। অভিনেতা তার বিয়ে নিয়ে জানিয়েছেন, বেশ ভালো লাগছে, আমি আর দেবারতী হাসি মুখে ঘুরে বেড়াচ্ছি। সদস্য সংখ্যা পরিবারে বেড়ে গিয়েছে, সে বিষয়ে অভিনেতার মত, সেটা দেখে মন ভরে যাচ্ছে। অভিনেতা জানান, আমাদের বাড়িতে মা রয়েছে, পরিবারের বাকিরাও আছেন। আমি খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবারের লোক, দেবারতী এবং আমি তাই বিয়েতে বিশ্বাসী, প্রাতিষ্ঠানিক সম্মতি প্রয়োজন আছে বলেই মনে করি, তা বলে অহেতুক জাঁকজমক নয়। তাহলে কি এখনই দম্পতি কাজ ভাগাভাগি করে নিয়েছেন সংসারে? সে বিষয়ে অভিনেতার জবাব, বিয়ে তো সবে একদিন, এখনও দায়িত্ব ভাগাভাগির পর্যায়ে পৌঁছায়নি, পুরো বিষয়টা উপভোগ করছি। বন্ধুরা, আমরা অভিনেতা অনুজয়কে দেখেছি একাধিক ওয়েব সিরিজ, সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। লজ্জা সিরিজে নজর কেড়েছেন অনুজয়। এছাড়াও বিজয়গড়ের হিরেতেও দেখা গিয়েছে গুরুত্বপূর্ণ চরিত্রে। কালরাত্রি 2-তে তো আমরা তাকে দেখেছি একেবারে রাফ অ্যান্ড টাফ পুলিশের চরিত্রে। নিকষ ছায়া গুরুত্বপূর্ণ চরিত্রে নজর কেড়েছেন অভিনেতা। অভিনেতা কি সত্যিকারেই এত রাফ অ্যান্ড টাফ নাকি একটু রোমান্টিক? অনুজয় জানিয়েছেন, পর্দায় আমার দুষ্টুমি জনপ্রিয় হয়ে গিয়েছে, বাস্তবে আমি প্রেমিক প্রকৃতির, আমার মনেও বসন্ত বাতাস ছুঁয়ে যায়। অনুজয় স্ত্রী দেবারতী অভিনয়ের পাশাপাশি শিক্ষকতার সঙ্গে যুক্ত। শহরের এক প্রথম সারি বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষক। নববিবাহিত দম্পতির জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।